But he, he's into ganja. But he, he's into ganja.
ইয়ালি গান খ্যাত জনপ্রিয় গায়ক জুবিন গার্গ পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তিনি। তবে তার চলে যাওয়ার পর থেকেই শুরু হয়েছে নানান ধরনের জল্পনা কল্পনা। পৃথিবী থেকে বিদায় নেওয়ার কিছুদিন আগেই তিনি গণমাধ্যমকে বলেন কোথায় তিনি দেহত্যাগ করতে চান।
I want to die here like a king. A king should never leave his kingdom. When the king leaves his kingdom, he's no more.
কেন তিনি বলিউড ছেড়ে দিয়েছেন এ বিষয়েও জুবিন গার্গ বলেন,
That's why I Bombay. Because they have more attitude. I said, you come here. I want to die here like a king. I want to die here like a king.
তবে জুবিন গার্গের যে মন্তব্য নিয়ে রীতিমতো হইচই উঠেছে এপার বাংলা ওপার বাংলা থেকে শুরু করে বলিউড পাড়ায়।
I think Arijit also thinks in that way. He is now in Jiaganj, his hometown.
Yeah. He's like my bro- brother. He's like, but he, he's into ganja.
Huh. Okay.
I'm into drinks. But he, he's into ganja. But he, he's into ganja.
ভক্তদের কাঁদিয়ে তিনি চলে গিয়েছেন কিছুদিন আগেই। তবে যাওয়ার আগে তিনি এই জনপ্রিয় গায়ক অরিজিৎ সিংকে নিয়ে বলেন, অরিজিৎ সিং নাকি তাকে দলে আসার আহ্বানও জানিয়েছিলেন।
So I'm into Navy. He's into Air Force.
Oh my God! Even
Now he, he always says that, that Dada, তুমি Air Force চলে এসো।
<laughs>
No, because I hate ধোঁয়া।
অরিজিৎ সিংকে এভাবে গণমাধ্যমে সবার সামনে নেশাগ্রস্ত প্রমাণ করলেন এই প্রয়াত সঙ্গীত শিল্পী। দর্শক, অরিজিৎ সিংকে নিয়ে জুবিন গার্গের এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে Media news Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন।